দেখুন, আমাদের বক্তব্য একটা স্পষ্ট যে যে একবার ভোট দিয়েছে সে আমার দেশের নাগরিক বলেই তো ভোট দিয়েছে। নাম তোলার সময় তার আধার কার্ড এবং তার অন্যান্য যে ডকুমেন্টসগুলো রয়েছে সেগুলো ভেরিফাই করে দেওয়া হয়েছে। সুতরাং একজন ভোটদাতার নাম কি করে বাদ দেওয়া যেতে পারে, এটাই আমাদের প্রশ্ন।
দেশ ও জাতির উন্নতির জন্য পৌঁছে যাক শিক্ষার আলো ঘরে ঘরে। তবু এই আলোতে আলোকিত হওয়ার পথে বাধা অনেক। মেধাবী, দুস্থ ও গরিব ছাত্রছাত্রীদের শিক্ষাকে আত্মস্থ এবং আরও ভালো ফল করতে দরকার হয় ভালো ও উপযুক্ত গৃহশিক্ষকের বা হোম টিউটারের। অথচ অর্থের অভাবে অনেকেই এই সুযোগ নিতে পারে না, প্রয়োজন অপূর্ণই থেকে যায়, অর্থ প্রতিবন্ধকতা সৃষ্টি করে। এমপি শিক্ষা মিশনের প্রচেষ্টায় এই বাধা কাটিয়ে নেওয়ার উদ্যোগ। এমপি শিক্ষা মিশনের আওতায় শিক্ষার আলো সবার কাছে পৌঁছে দেওয়ার জন্য ফ্রি টিউশন ক্লাসের ব্যবস্থা করেছেন বারাসাত সংসদীয় ক্ষেত্রের সাংসদ কাকলি ঘোষ দস্তিদার। কাকলি ঘোষ দস্তিদারের বক্তব্য, আজ থেকে 50 বছর আগে শিক্ষাক্ষেত্রে যে সুযোগ তারা পাননি, সেই সুযোগ থেকে যেন বঞ্চিত না হয় বর্তমান প্রজন্মের ছাত্রছাত্রীরা। তাই উপযুক্ত টিউটারদের দিয়ে নিখরচায় ছাত্রছাত্রীদের মধ্যে শিক্ষার আলো ছড়িয়ে দেওয়ার উদ্যোগ এমপি শিক্ষা মিশনের মাধ্যমে। বারাসাত বিদ্যাসাগর মঞ্চে হোম টিউটারদের পুরস্কৃত ও উদ্যুক্ত করে কাকলি ঘোষ দস্তিদার দরজা খুলে দিলেন শিক্ষার আলো প্রবেশের, ছড়িয়ে দিলেন শিক্ষা ও জ্ঞানের বার্তা, মেধা বিকাশের বার্তাও।
যে সকল ছাত্রছাত্রীদের অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া পরিবার তাদের পড়াশোনায় সহযোগিতা করতে পারেন না বা প্রাইভেট টিউশনে দিতে পারেন না, তাদেরকে আমরা টিচার নিযুক্ত করে একসঙ্গে এই প্রস্তুতি সময়টা মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের আমরা সাহায্য করব। এইটাই হচ্ছে মূল কথা। এখন আমাদের এখানে মাধ্যমিক পশ্চিমবাংলায় যে সংখ্যক ছাত্রছাত্রী পরীক্ষা দেয় তাতে ছাত্র থেকে ছাত্রী অনেক বেশি, পাশও করছে বেশি, কর্মক্ষেত্রে তাদের অংশগ্রহণ অনেক বেশি। এবং মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হওয়ার পরে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মেয়েদেরকে কন্যাশ্রী প্রকল্পের মাধ্যমে যেভাবে সহযোগিতা করেছেন তাতে মেয়েরা এগিয়ে আসছে অনেক বেশি।
আপনি একটা স্ট্যাটিস্টিক্স দিলেন, সেখানে 61,000-এর জায়গায় 94,000 স্কুল হয়ে গেছে, প্রায় দ্বিগুণ হয়ে গেছে। সেখানে প্রাইভেট টিউটারের গুরুত্ব কি এখনো অপরিসীম রয়ে যাচ্ছে?
নিশ্চয়ই, কেননা তার সঙ্গে সঙ্গে ডেমোগ্রাফিক্যালি কিছু পরিবর্তন এসেছে, কিছু পপুলেশন বেড়েছে, তারপরে পড়াশোনার চাপ বেড়েছে। আমি যখন ডাক্তারি পড়েছি তখন আমার একটা হ্যারিসন বই ছিল, আর এখন যে ডাক্তারি পড়বে তার বোধহয় দুখানা তিনখানা হ্যারিসন বই হয়ে গেছে। আমাদের অ্যানাটমি বই ছিল গ্রেজ অ্যানাটমি এইরকম, এখন হচ্ছে এইরকম। এই যে পড়াশোনাটার সিলেবাস বাড়ছে, পড়াশোনা বাড়ছে, তার জন্য তো এদেরকে তৈরি হতে হবে।
এমপি ল্যাডের টাকায় প্রায় 1.5 কোটি টাকায় একটা বাড়ি তৈরি করেছি মধ্যমগ্রামে, সেটা সম্পূর্ণতার পথে। সেই বাড়িটাতে আইএএস অ্যান্ড আইপিএস ট্রেনিং হবে। সেটা সরকারিভাবে, যেটা মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হওয়ার পরে সল্ট লেকে করছেন না, Satyendranath Thakur Institute for Administrative Training, সেই তাদের সঙ্গে আমরা যোগাযোগ করেছি এবং তাদেরকে নিয়ে আমরা মধ্যমগ্রামে একটা ট্রেনিং ইনস্টিটিউট খুলছি, সামনের মাসে হয়তো খুলে যাবে। সেখানে কিন্তু ছাত্রছাত্রীরা আইএএস, আইপিএস, অ্যাডমিনিস্ট্রেটিভ পড়াশোনা করবে। সুতরাং আস্তে আস্তে সব জায়গায় হবে। এখানে এখন শুধু তো বারাসাতের ছাত্ররা আমরা বলিনি, অন্য জায়গা থেকে যেসব আমাদের ছাত্রছাত্রীরা এসেছিল, তারাও তো যদি ছাত্রছাত্রীদের এখানে নিয়ে আসে, তাহলে পড়ানো হবে।
ওই বারাসাত সংসদীয় জেলার বাইরের ছাত্রছাত্রীরাও কি এখানে পড়াশোনা
কি করে আসবে? নিজেদেরটা আগে আমরা সুনিশ্চিত করবো, তারপরে অন্য জায়গা থেকে তো আর এত দূরে আসবে না পড়তে। তো আমাদের এই কাছাকাছি যারা, তারাই নিশ্চয়ই শুরু করবে। দেখা যাক শুরু হলে কেমন কি হয়। সেটা তো সময়ই বলবে। নতুন ভোটার লিস্ট বেরোলে কাকে কাকে তারা বাদ দেওয়ার চেষ্টা করছে, কাকে কাকে বাদ দিচ্ছে। আমরাও আমাদের মতন করে ভোটার লিস্ট স্ক্রুটিনি করছি, তারাও তাদের মতো করে করছে। এবং আমরা আপত্তি জানাচ্ছি যে যাদের অস্তিত্ব রয়েছে, ভোট দিয়েছেন, তাদের বাদ দেওয়া যাবে না। এবার টানাপোড়েনের মধ্যে কোন জায়গায় গিয়ে দাঁড়ায়, আমাদের আপত্তিটাকে কীভাবে আমরা এস্টাবলিশ করবো, আমরাও চিন্তা করছি। ওদের দেখুন, সিএএটা যখন পাশ হয়েছিল তখন আমরাও তাতে অংশগ্রহণ করেছিলাম পার্লামেন্টে, কিন্তু তাতে অনেক লুপহোলস ছিল এবং কাকে তারা সিটিজেনশিপ দেবে, কাকে দেবে না নাগরিকত্ব, এইটা নিয়ে অনেক জায়গায় আলোচনার প্রয়োজন আছে। এবং ওদেরও আপনারা হয়তো জানেন যে বোধহয় আমার মনে হয় যতদূর নদিয়া জেলায় নিজেদের মধ্যে দ্বিধা বিভক্ত হয়ে মারামারি করছে। সুতরাং ওদের যেহেতু গ্রাউন্ড লেভেলে, বুথ লেভেলে লোক নেই, যেহেতু ওদের কর্মী সংখ্যা কম, যেহেতু ওদের মানুষের কাছে পৌঁছানোর উপায় নেই, এইসব করে ওরা চাইছে বাংলা দখল করতে। সেটা হবে না, কেননা বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে কৃতজ্ঞ এই ধরনের বিভিন্ন পরিকল্পনার মাধ্যমে তাদের পাশে দাঁড়িয়ে তাদেরকে উন্নয়নের পথে নিয়ে যাওয়ার জন্য। তাই বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কেই নির্বাচিত করবেন, সে ব্যাপারে আমরা সুনিশ্চিত।